Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে ঘূর্ণিঝড় সেনিয়ার আরও ভয়ঙ্কর হবার সম্ভাবনা রয়েছে এবং যা গতিবেগ লক্ষ্য করতে পারা যাচ্ছে, প্রচণ্ড গতিসম্পন্ন একটি ঘূর্ণিঝড় হতে পারে। 100 কিলোমিটারের ওপরে তার স্বাভাবিক গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। এখন সবথেকে বড় প্রশ্ন, এটা কি দক্ষিণ ভারতের দিকেই থাকবে না আবার সে উড়িষ্যার দিকে আসতে পারে উত্তরমুখী হয়ে? এখনও পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি আমরা ECMWF এই মডেল থেকে, সেটা দক্ষিণ ভারতের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা, পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে সেটা নিঃশেষ হয়ে আরব সাগরের সিস্টেমটা হাজির হতে পারে। তবে এখানে একটা প্রশ্ন, এটা যদি উত্তরমুখী হয় তাহলে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দিকে আসার একটা চান্স বা সম্ভাবনা থাকবে। তবে যেটা দেখাচ্ছি এই মুহূর্তে এটা দেখা যাচ্ছে, এর পরিবর্তনও হতে পারে। তবে ECMWF, অনেকে হয়তো বলেন যে ECMWFটাই বেশি গ্রহণযোগ্য, তবে আমরা GFS model থেকে একবার প্রাথমিকভাবে দেখে নেবার চেষ্টা করব যে সেই মডেল কি দেখাচ্ছে, বাংলার দিকে আসার সম্ভাবনা রয়েছে কি না। এখানে একটু অন্যরকম দেখা যাচ্ছে, এটা এখানে অন্যরকমই দেখা যায়। তো এখান থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানে যা পরিস্থিতি রয়েছে দেখুন, এখানে আস্তে আস্তে সেটা উত্তরমুখী হয়ে এগোনোর সম্ভাবনার কথাই এটা দেখাচ্ছে, এই মডেলটা দেখাচ্ছে। এরা যেটা দেখাতে চাইছে, 28 তারিখে যখন ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে যে আগের মডেলটা থেকে যেটা আমরা দেখলাম যে দক্ষিণ ভারতের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা, সেটা এখানে একটু অন্যরকম। অর্থাৎ প্রথমে দেখা যাচ্ছে পশ্চিমমুখী হয়ে এগোচ্ছে, অর্থাৎ এলোমেলো একটা ছন্নছাড়া ভাবের মতন এই সিস্টেমটা কিন্তু দেখাচ্ছে। প্রথমে এইভাবে আসছে, আবার এই দিকে যাচ্ছে, আবার হয়তো পরবর্তী ক্ষেত্রে এইভাবে যাবে, এইরকম একটা পরিস্থিতি কিন্তু এই সিস্টেম দেখাচ্ছে। তো দেখুন, আবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব, 4 তারিখের দিকে সিস্টেমটা বাংলাদেশ এবং মায়ানমারের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা দেখাচ্ছে GFS এই মডেল। তবে এই মডেল থেকে আমরা আপনাদের দেখালাম এই পর্যন্ত, আমরা ECMWF অর্থাৎ আগের মডেল থেকে দেখানোর চেষ্টা করব। আর যদি এই মডেল অনুযায়ী আসে তাহলে বাংলার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা ভালো রকমই থাকবে, বিশেষ করে বাংলাদেশের চট্টগ্রাম, মায়ানমার এই সমস্ত জায়গায়। এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সবই একটা প্রাথমিক অনুমান, এখনই কিছুই বলা যাবে না কোন দিকে যাবে বা কোন দিকে যাবে না। যা পরিস্থিতি দেখা যাচ্ছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা ফিরে আসছি আগের মডেলে। আগের মডেল দেখতে পাচ্ছেন ECMWF, এখানে আমরা ফিরে আসছি। এখান থেকে যে আপডেট আমরা পাচ্ছি, এখানে বাংলার দিকে আগে দেখা গিয়েছিল বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে এই মুহূর্তে কি দেখা যাচ্ছে এবার আপনাদের প্রথম থেকে সেটা দেখানোর চেষ্টা করব। আমরা আগে দেখেছিলাম আবহাওয়া দপ্তর এটা জানিয়েছেন যে 22 তারিখে একটি নিম্নচাপ তৈরির আশঙ্কা বা সম্ভাবনা রয়েছে, সেটা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে। সেই পর্যন্ত আপডেট এখনও আমরা দেখতেই পাচ্ছি এদিকে একটা নিম্নচাপ তৈরি হবে এবং 22 তারিখের পর 24 তারিখের দিকে সেটা আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমমুখী হয়ে এগোবে এবং দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে এসে সেটা ডিপ্রেশনের আকার নেবে, অর্থাৎ নিম্নচাপটা আরও গভীর হবে, অর্থাৎ আরও শক্তি বাড়াবে। এটাই ছিল আপডেট। তো আমরা 24 তারিখে সেই রকমই অনেকটাই দেখতে পাচ্ছি যে আন্দামান থেকে সিস্টেমটা আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে আসছে এবং দেখতেই পাচ্ছেন একটা নিম্নচাপ কিন্তু গভীর আকার ধারণ করেছে।
25 তারিখের যা তথ্য আমরা পাচ্ছি, 25 তারিখের দিকে সিস্টেমটা পশ্চিম এবং উত্তর পশ্চিমমুখী হয়ে এগোচ্ছে ঠিক কথাই, তবে গভীর নিম্নচাপ আকারেই রয়েছে। 26 তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, 26 তারিখের সিস্টেমটা আস্তে আস্তে আরও শক্তি বাড়াচ্ছে এবং অতি গভীর নিম্নচাপ বা যেটাকে বলা হয় ডিপ ডিপ্রেশন, সেরকম অবস্থায় আসার একটা সম্ভাবনা বা চান্স রয়েছে। 62 কিলোমিটার প্রতি ঘন্টায় এখান থেকে এখানে যেটা দেখা যাচ্ছে, এটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবার একটা সম্ভাবনা রয়েছে, সেটা 26 তারিখের দিকে। 27 তারিখের দিকে এর যা পরিস্থিতি রয়েছে, সেটা আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমমুখী হয়ে এগোচ্ছে। ঘূর্ণিঝড়টি সিভিয়ার সাইক্লোনিক স্ট্রমের আকারে আসতে পারে, অর্থাৎ শুধু যে ঘূর্ণিঝড় তা নয়, একটি শক্তিশালী ঘূর্ণিঝড় হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি 83 কিলোমিটার প্রতি ঘন্টায় এর গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। এবং আস্তে আস্তে 28 তারিখের দিকের যে আপডেট আমরা আগে দেখেছিলাম, সেই রকমই আমরা দেখতে পাচ্ছি যে সিস্টেমটা আস্তে আস্তে চেন্নাই বা সংলগ্ন নেল্লোর, পদুচেরি কোনো জায়গায় আছড়ে পড়তে পারে। তবে কোথায় আছড়ে পড়তে পারে এখনই বলা যাবে না, কারণ এখনও অনেক দিন টাইম রয়েছে। আবার আস্তে আস্তে সেটা ঘুরেও যেতে পারে। হয়তো দেখা যাচ্ছে এইভাবে আসছিল, এইখানে আমরা দেখতে পাচ্ছি এখন, হয়তো দেখা যায় গতিপথে পরিবর্তন হয়ে গেল, এইভাবে উড়িষ্যার দিকেও আসতে পারে। তবে সঠিকভাবে এখনই বলা সম্ভব নয়, আবহাওয়া দপ্তর জানাবেন অবশ্যই, তখন সেটা আরও পরিষ্কার করে বোঝা যাবে আরও কয়েকটা দিন গেলে যে সেটা কোথায় আসতে পারে। আর যদি বাংলার দিকে বা উড়িষ্যার দিকে আসে, তাহলে পশ্চিমবঙ্গ বাংলাদেশে ব্যাপক একটা ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এই শীতকালে। তবে এখনই সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে না। 29 তারিখের যা পূর্বাভাস, অবশ্যই আছড়ে পড়ছে এবং আছড়ে পড়ার পর দক্ষিণ ভারতের রাজ্যগুলো, তার মধ্যে রয়েছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, এছাড়া রয়েছে পরবর্তী ক্ষেত্রে কর্ণাটক, এদিকে প্রচণ্ড প্রভাব পড়বে, কেরালায় প্রচণ্ড প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। এবং 30 তারিখের দিকে সিস্টেমটা আস্তে আস্তে দুর্বল হবে, কিন্তু একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছে না। তবে সিস্টেমটা 30 তারিখের দিকের যা তথ্য আমরা পাচ্ছি, সেটা আস্তে আস্তে কিন্তু গিয়ে আরব সাগরে পড়ছে, অর্থাৎ আরব সাগরে একটি নিম্নচাপ আকারে এই সেনিয়ার ঘূর্ণিঝড়টি পরবর্তী ক্ষেত্রে অবস্থান করতে পারে নভেম্বরের 30 তারিখ থেকে ডিসেম্বরের 1 তারিখের মধ্যে। এই রয়েছে মোটামুটি সিস্টেমটার গতিবিধি। এবার আমরা বাংলার আপডেটে ফিরে আসছি। এর জন্য পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা কতটা? আপাতত আমরা আগে দেখেছিলাম, আগের দিনই দেখেছিলাম যে বাংলার দিকে বৃষ্টির একটা চান্স দেখাচ্ছিল এই সিস্টেমটাই, অর্থাৎ এই মডেলটাই। তো এই মুহূর্তে আমরা সেটাই দেখব 25 তারিখের পর থেকে 26 তারিখের দিকে। সেরকম তো কোথাও কোনো বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে না। 27 তারিখের দিকেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ঝাড়খণ্ডে, এছাড়া বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ কোথাও কিন্তু দেখা যাচ্ছে না। 28 তারিখে যখন ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে তখনও কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে না। বৃষ্টিটা বড়জোর দক্ষিণ উড়িষ্যা পর্যন্ত আসতে পারে 28 তারিখের দিকে। 29 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 29 তারিখেও সেই রকমই সিচুয়েশন বা সম্ভাবনা রয়েছে।
30 তারিখের দিকেও সেই রকমই পূর্বাভাস, বৃষ্টিটা আস্তে আস্তে দক্ষিণ ভারত হয়ে কর্ণাটক এবং মুম্বাই অঞ্চলের দিকে চলে যেতে পারে, এরকমই দেখাচ্ছে এই মডেলটি। এবং 2 তারিখের পর 3 তারিখের দিকে যা পূর্বাভাস, 3 তারিখে বৃষ্টিটা কিছুটা মধ্য ভারতের দিকে আসার সম্ভাবনা রয়েছে। তবে মধ্য ভারতের দিকে এলেও নতুন যে আপডেটটা আমরা এই মুহূর্তে দেখছি, সেখান থেকে বাংলা, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। যদিও আগামীকাল কি হবে সেটা বলা যায় না, তবে গতকাল বৃষ্টি দেখা গিয়েছিল, আপনাদের জানিয়েছিলাম যে কোন কোন জায়গাতে হতে পারে। তো এই মুহূর্তে তো পশ্চিমবঙ্গের দিকে কোনো বৃষ্টিপাত নেই, যেটা দেখা যাচ্ছে না। আর আবহাওয়া দপ্তরের কথা যদি বলেন, তারা 26 তারিখ পর্যন্ত মোটামুটিভাবে আপডেট প্রকাশ করেছেন। তাদের যে আপডেট রয়েছে, 26 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না। তাপমাত্রা যেটা একটু বেড়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, একটু হালকা গরমের অনুভূতি এসেছে, সেই অবস্থায় বজায় থাকবে, নতুন করে পরিবর্তন নয়। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ দার্জিলিংয়ের পাহাড়ি অঞ্চলগুলোতে হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে সিকিমের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানা যাচ্ছে। সুতরাং নতুন আপডেট এটা দেখাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। এবার মেঘলা আকাশের সম্ভাবনাটা একবার দেখার চেষ্টা করব। 25 তারিখের পর থেকে 26 তারিখের দিকে হালকা হালকা মেঘলা আকাশ থাকবে। 27 তারিখের দিকে হালকা হালকা মেঘলা আকাশ, উড়িষ্যার দিকে বেশি মেঘলা আকাশ। সবটাই পাল্টে গেছে। গতকালে একরকম দেখেছিলাম, আজকে একটু অন্যরকম দেখা যাচ্ছে। তবে অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যাতে প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে। 29 তারিখের পর 30 তারিখের দিকেও সেরকম মেঘলা আকাশ দক্ষিণবঙ্গে নেই, হালকা হালকা মেঘলা আকাশ থাকবে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এদিকে। বেশি মেঘলা আকাশটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রয়েছে মুম্বাই, মহারাষ্ট্র, বিশেষ করে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, এই সমস্ত জায়গায় মেঘলা আকাশটা বেশি করে এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। তবে 3 তারিখের দিকে ডিসেম্বর মাসে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটু মেঘলা মেঘলা আকাশের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। তবে বিরাট যে মেঘলা আকাশ সেটা বলা যায় না। এবং 4 তারিখের দিকের যে আপডেট, হালকা হালকা মেঘলা আকাশ। সুতরাং আজকের আপডেট কিন্তু একটু ভালো বা পজিটিভ দিক রয়েছে যে এই সেনিয়ার ঘূর্ণিঝড়টা তৈরি হবার সম্ভাবনা অনেকটাই রয়েছে, সেটা দক্ষিণ ভারতেই ঢুকতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটু মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টির সেরকম কোনো চান্স আজকে আপডেটে দেখতে পাচ্ছি না আমরা। তবে মনে রাখবেন, আজকে দেখা যাচ্ছে না মানে যে বৃষ্টি একদমই হবে না সেটা বলা যায় না। অনেকে হয়তো যারা একটু বোঝেন না তারা বলবেন গতকাল বলেছেন বৃষ্টি হবে, আজকে বলছেন বৃষ্টি হবে না। এটাই রয়েছে ওয়েদার। নিত্যদিন কীরকমভাবে আবহাওয়া থাকে সেটাই আপনাদের জানাই। বর্তমান পরিস্থিতি কিন্তু একটু ভালো রয়েছে পশ্চিমবঙ্গের জন্য, বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং উত্তরবঙ্গেও তাই এবং ঝাড়খণ্ডেও তাই। বৃষ্টিপাত সেরকম দেখা যাচ্ছে না। আর বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সেরকম কোনো চান্স বা সম্ভাবনা আপাতত থাকছে না।
আগামী কয়েকদিন আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে বিশেষ করে সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। আগামীকাল 21 তারিখ শুক্রবার, তাতে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা নেই। যেটা আপনাদের বললাম যে দার্জিলিং এবং সিকিমের দিকে হালকা কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। এর মূল কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝা এর ওপর দিয়ে যাচ্ছে, অর্থাৎ ওপর দিয়ে মানে পার্শ্ববর্তী জায়গা দিয়ে, যার ফলে উত্তরবঙ্গের জায়গা, এছাড়া আসামের কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, অরুণাচল প্রদেশের দিকে হতে পারে। বাকি অন্যান্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, শুকনো আবহাওয়া থাকবে। বাংলাদেশেও কোথাও কোনো বৃষ্টির চান্স বা সম্ভাবনা আপাতত লক্ষ্য করতে পারছি না আমরা। এবং তাপমাত্রা কেমন থাকতে পারে, তাপমাত্রায় বড় ধরনের কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, যে পরিবর্তনটা চলে এসেছে অর্থাৎ ঠান্ডা কমে গেছে সেটাই বজায় থাকবে। কলকাতা এবং সংলগ্ন জায়গায় 21 থেকে 22 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। হুগলি জেলার দিকের যে আপডেট 19 থেকে 20 থাকবে। পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলোর দিকে 18 থেকে 19 ডিগ্রি থাকবে এমনটা সম্ভাবনা। পশ্চিম বর্ধমানের দিকেও 18 থেকে 19 ডিগ্রি থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া এদিকে 17 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা বজায় থাকার সম্ভাবনা রয়েছে। বীরভূম জেলার দিকে 17 থেকে 18 ডিগ্রি থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। মুর্শিদাবাদ জেলার দিকের যে আপডেট 17 থেকে 18 থাকবে। আর 24 পরগনা, মেদিনীপুর এদিকের যা তথ্য রয়েছে এখানেও যে বিরাট পরিবর্তন তা নয়, 18 থেকে 19 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মোটামুটি আবহাওয়ার ক্ষেত্রে একটা পূর্বাভাস। আর বাংলাদেশের ক্ষেত্রে উত্তরাঞ্চলগুলোর যা পূর্বাভাস রয়েছে, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট 18 ডিগ্রির ঘরে থাকবে। ঢাকা বিভাগের দিকে 19 থেকে 20, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি 17 থেকে 23 ডিগ্রি থাকতে পারে। 23 ডিগ্রি থাকবে শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের দিকে, এখানে একটু বেশি তাপমাত্রা থাকে। আর ত্রিপুরার দিকে 17 থেকে 19 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। তাই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকে দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে, তবে সেটা গুরুত্বপূর্ণ কিছু নয়। মোটামুটি শুকনো আবহাওয়া, বৃষ্টির সেরকম কোনো বিরাট ধরনের সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেও নেই। উত্তরবঙ্গে দার্জিলিং এবং সংলগ্ন জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। সুতরাং ঘূর্ণিঝড় অবশ্যই আসার সম্ভাবনা আরও উজ্জ্বল হচ্ছে, এটা আপনাদের জানাতে পারি। তার দক্ষিণ ভারতের দিকে প্রভাবটা বেশি থাকবে এবং বেশি দেখাবে। বাংলার ক্ষেত্রে ততটা প্রভাবের সম্ভাবনা নেই এখনও পর্যন্ত আপডেট। তবে GFS model কিন্তু একটু অন্যরকম দেখাচ্ছে, সেটাও আপনাদের জানিয়েছি। সেই মডেল কিন্তু একটু অন্যরকমই দেখায়, পরবর্তী ক্ষেত্রে দেখা যায় ECMWF যেমন দেখাচ্ছে সেটাও সেরকম দেখায়। তো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। আপডেটটি যদি ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। Thank you friends, thank you for watching.